This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
টাকা ফেরত না দেওয়ার কথা বলে বলে দিল তোমরা বৈধ, তাও তোমাদের চাকরিটা খেয়ে নিলাম। হাইকোর্টের এক সিনিয়র বিচারপতি বাড়িতে টাকার বান্ডিল পাওয়া গেছে, তার মানে আমরা ধরে নেবো দেশের সব বিচারপতি দুর্নীতিগ্রস্ত। এখন বিচারপতিকে যদি বলা হয় আপনি আবার LLB করুন, LLM করুন, আপনি আবার পাশ করুন, এটা কি কোনো লজিক হলো এর পিছনে? সরকার দুর্নীতি করেছে, তো সম্পূর্ণ দায়টা তো তাদের নিতে হবে। দেখুন, আজকে রায় হলো টাকা ফেরত দিতে বলেছে, আমাদের বলেনি। আমাদের টাকা ফেরত না দেওয়ার কথা বলে বলে দিল তোমরা বৈধ, তাও তোমাদের চাকরিটা খেয়ে নিলাম। কদিন আগে এক বিচারপতির বাড়িতে দিল্লি হাইকোর্টের এক সিনিয়র বিচারপতির বাড়িতে টাকার বান্ডিল পাওয়া গেছে, তার মানে আমরা ধরে নেবো দেশের সব বিচারপতি দুর্নীতিগ্রস্ত। এটা কোনো লজিক হলো? সিবিআই তদন্ত করেছে, আমাদের OMR এর সফট কপি পাওয়া গেছে, সেটা যে অথেন্টিক সেটা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে গলা চেঁচিয়ে বলেছে সিবিআই, এবং লিখিত আকারে জমাও দিয়েছে যে কারা কারা দুর্নীতি করে চাকরিটা পেয়েছে। তাও সেগ্রিগেট করা সম্ভব হলো না। ভারতীয় বিচার ব্যবস্থা কি এতই তারা দুর্বল হয়ে গেছে যে সব কিছু চোখের সামনে থাকা সত্ত্বেও করতে পারলো না? আমাদের কিছু
মানে আজ অযোগ্যদের জন্য আপনাদেরকেও চাকরি হারাতে হলো, কেউ দুর্নীতি করলো তার ফলটা আপনারা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তার ফল আমরা হ্যাঁ তাই তো। এবং খুব ইন্টারেস্টিং, এরা যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে চলেছে, আপনাদের বলে রাখি, আগামী 5 তারিখ আমার উচ্চ মাধ্যমিকের খাতা নেওয়ার ডেট। আমি উচ্চ মাধ্যমিকের এক্সামিনার, মাধ্যমিকের খাতা ইতিমধ্যে দেখে জমা দিয়েছি, উচ্চ মাধ্যমিকের ডেট 5 তারিখে। সে খাতা তো নেওয়ার ব্যাপার নেই আর। আমাদের স্কুলে আমাকে নিয়ে 10 জন পার্মানেন্ট টিচার, একটা উচ্চ মাধ্যমিক লেভেলের স্কুল, প্রায় 750 স্টুডেন্ট। আমরা এই 2016-র SLST থেকে 7 জন গেছি, তো 10 থেকে 7 মাইনাস হয়ে গেল, 3 জন নিয়ে এখন স্কুল চালাক,
মানে 700-রও বেশি স্টুডেন্ট আর 3 জন টিচার।
একদম এডুকেশন সিস্টেম কোলাপস করে যাবে। আর একটা কথা, আমাদের অনেক স্যার ম্যাডাম আছে, হাজব্যান্ড ওয়াইফ, যৌথভাবে তারা হোম লোন নিয়ে ফ্ল্যাট কিনেছেন, বাড়ি করেছেন, তাদের মাথার ছাদ চলে যাবে। আমার 3 বছরের ছোট বাচ্চা আছে, আমি তাকে কি খাওয়াবো আমি জানি না। আবার পরীক্ষা নিতে বলেছে যে আবার পরীক্ষা দিয়ে আবার প্যানেল এ করতে। দেখুন, সেই 16 সালের মানুষটা আর এই 25 সালের মানুষটা এক মানুষ নয়। এখন বিচারপতিকে যদি বলা হয় আপনি আবার LLB করুন, LLM করুন, হ্যাঁ আপনি আবার পাশ করুন, এটা কি কোনো লজিক হলো এর পিছনে? আমাকে টাকা ফেরত দিতে বলেনি, মানে বলে দিলে তুমি বৈধ, আবার আমার চাকরিটাও খেয়ে নিল।
আজকে ভারতের বিচার ব্যবস্থার জন্য একটা কালো দিন। দেখুন, আমাদের এই মামলার রায় বাবরি মসজিদ মামলার রায়ের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ, কারণ ওখানে রিলিজিয়ান সেন্টিমেন্ট জড়িত ছিল আর আমাদের সামগ্রিক জীবন জীবিকা। এই 26,000 কোনো ব্যক্তি নয়, 26,000 পরিবার, আর এই রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা এবং আগামী প্রজন্মের ব্যাপার, যারা আবার এইসব লাইনে আসতে চায় অথবা এই রাজ্যে যে কোনো চাকরির পরীক্ষায় বসতে চায়, তাদেরও যে একই পরিণতি হবে না তার আর নিশ্চয়তা রইল না।
একেবারেই আজকে অথৈ জলে পড়ে গেলেন।
একদম আমাদের আর কোনো পথ নেই। কি করা উচিত আর উচিত নয় আমাদের জানা নেই, কারণ সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের আর কোনো মানে হয় না। প্রধান বিচারপতির বেঞ্চে আপনি রিভিউ পিটিশন হয়তো অ্যাকসেপ্ট হবে না, বেশ নেই কোনো এর নেই।
সরকারের বিরুদ্ধে কিছু বলবেন?
সরকার কি বলতো, চোরেদের রানী চালায় সরকার, বিরোধী দলও ধেই ধেই করে নাচছে। এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী ধেই ধেই করে নাচছে।
মানে কারোর প্রতি কোনো বিশ্বাস নেই।
কিসের বিশ্বাস? এরা তো চেয়েছে আমাদেরকে বলি দিয়ে তাদের রাজনৈতিক সৌধ নির্মাণ করতে, সেটা অনেকটা পথ প্রশস্ত হয়ে গেল তাদের, এটাকে নিয়ে ঝাঁপাবে এইবারে।
আজ অথৈ জলে।